Awami League টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের পর প্রথম সফরে ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী donald lu. শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লুকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। রাতে গুলশানে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের বাসায় নৈশভোজের মধ্য দিয়ে ডোনাল্ড লুর সরকারি কর্মসূচি শুরু হবে। পরদিন বুধবার সকালে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক হবে তার। এরপর পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সাথে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন যুক্তরাষ্ট্রের সহকারী এ পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে সৌজন্য সাক্ষাতের পাশাপাশি নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও donald lu বৈঠক করবেন। তার সফরে অন্যান্য বিষয়ের সঙ্গে র্যাব এবং এর সাবেক বর্তমান কর্মকর্তাদের ওপর ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে আলোচনা হবে বলে সোমবার জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ।
মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার এবং মাননীয় প্রধানমন্ত্রী পরপর চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রীকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চিঠি লিখে আমাদের সম্পর্ককে নতুন উচ্চতায় উন্নীত করা বা দ্বিতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছেন। সুতরাং মার্কিন প্রশাসন থেকে যারাই বাংলাদেশে সফর করুক না কেন, আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই আমরা কাজ করব একসাথে।
ভারত ও শ্রীলঙ্কা সফরের পর বাংলাদেশ সফরে এলেন donald lu. তার এই সফরের মধ্য দিয়ে দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার হবে বলে আশা প্রকাশ করেছে ওয়াশিংটন। এর আগে বেশ কয়েকবার ঢাকা সফর করলেও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথমবার বাংলাদেশে এলেন Donald Lu. Marufa Kamal, Channel S News desk.